আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যারা ম্যাথমেটিক্স নিয়ে একটু পড়াশোনা করি বা আমাদের যাদের ম্যাথমেটিক্সের উপর একটু ইন্টারেস্ট আছে অথবা যাদের নাই, একেবারেই নাই, আমরা কিন্তু সবাই মোটামুটি A plus B whole square এটার ফর্মুলাটা জানি, তাই না? A plus B whole square ফর্মুলাটা কি ভাইয়া? A square plus two A B plus B square. আচ্ছা, কিন্তু কথা হচ্ছে যে আমরা সবাই তো ফর্মুলাটা জানি, কিন্তু এই যে যে A plus B whole square equals to A square plus two A B plus B square, এটা কিভাবে আসলো বা এটা ডেরাইভেশন কি, সেটাকে হচ্ছে আমরা কখনো ভেবে দেখেছি? তো এখন তুমি হচ্ছে এই জিনিসটা হচ্ছে একটু ভাবতেই পারো যে আমি এ আর একটা ভ্যালু নিলাম সে ফর এক্সাম্পল টু, আর বি এর একটা ভ্যালু নিলাম সে ফর এক্সাম্পল থ্রি। এখন আমি যদি লেফট হ্যান্ড সাইডে এ বি এর ভ্যালু বসাই আর রাইট হ্যান্ড সাইডে এ আর বি এর ভ্যালু বসাই, তাহলেই তো হচ্ছে আমার জিনিসটা প্রুফ হয়ে যায়, left hand side equals right hand side হয়ে যায়। আচ্ছা, তো এটাকে ম্যাথমেটিক্যালি চাইলে প্রুফ করা যায়, বাট আমরা হচ্ছে আজকে একটু জিওমেট্রিক্যালি প্রুফ করে দেখবো যে অ্যাকচুয়ালি এটা ঠিকঠাক থাকে কিনা, ঠিক আছে? তো জিওমেট্রিক্যালি প্রুফ করার জন্য আমি হচ্ছে ফার্স্টে কি নিয়ে নিলাম, আমি হচ্ছে ফার্স্টে ধরো একটা স্কোয়ার বা হচ্ছে একটা বর্গ এঁকে নিলাম। তো ধরো একটু বড় সড়ো করে এঁকে, ধরো এটা হচ্ছে আমার একটা বর্গ, ওকে, সো এটা হচ্ছে আমার একটা স্কোয়ার হয়ে গেল। আচ্ছা, এখন আমি কি করলাম, আমি যদি হচ্ছে এখানে একটু হচ্ছে আমি আলাদাভাবে মার্ক করে দিই, ধরো এই পোর্শন পর্যন্ত আমি বললাম যে এটা হচ্ছে আমার এ, এই যে যে আমার যে হচ্ছে ধরো সে ফর এক্সাম্পল এটা যে বাহু, বাহুর ধরে নিলাম যে আমি এক্স দৈর্ঘ্য, তাহলে এটা হচ্ছে আমার এ পোর্শন, আর এই যে যে ইয়েলো পোর্শনটা আছে এটাকে ধরলাম হচ্ছে আমি এটার বি পোর্শন, এটুকু হচ্ছে এ আর এটুকু হচ্ছে আমার বি, বুঝতে পারছো? আচ্ছা, তাহলে এখন আমি কি করব, ধরো এই যে যে আমি এ পোর্শনটা ধরে নিলাম, এই এ পোর্শন পর্যন্ত আমি হচ্ছে এখানে একটা স্কোয়ার বা হচ্ছে এখানে একটা বর্গ আকার ট্রাই করি, দেখো তো কি হয়। তো ধরো এই পর্যন্ত আমি হচ্ছে একটা বর্গ এঁকে নিলাম। আচ্ছা, তো এটাকে স্কোয়ার করে দিলাম। আচ্ছা, এই ধরো হচ্ছে আমার বর্গ, ঠিক আছে? আচ্ছা, এখন দেখো আমার যে বি যে জায়গাটা ছিল এটুকু লেন্থ ছিল হচ্ছে বি, এই ইয়েলো পোর্শনটা। আচ্ছা, এই বি পোর্শনটার জন্য আমি হচ্ছে এইখান থেকে এই পর্যন্ত আরেকটা স্কোয়ার এঁকে নিলাম, ধরো এই হচ্ছে আমার আরেকটা স্কোয়ার। আচ্ছা, এখন দেখো তোমাকে যদি আমি বলি যে ভাইয়া এই পোর্শনটুকুর এরিয়া কত, যেহেতু এটা হচ্ছে একটা বর্গ, এটার লেন্থ হচ্ছে এ, এইটুকু হচ্ছে এ, তার মানে কি এটার এটার এরিয়া বা এটার ক্ষেত্রফল হবে হচ্ছে আমার এ স্কোয়ার্ড। আচ্ছা, তাহলে এখান থেকে আমি কি পাচ্ছি, এটুকু পাচ্ছি হচ্ছে আমি এ স্কোয়ার্ড। আচ্ছা, তারপর যদি আমি তোমাকে বলি যে ভাইয়া এই যে এই যে যে পোর্শনটুকু আছে এই পোর্শনটুকুর এরিয়া কত, যেহেতু এইটুকুর লেন্থ হচ্ছে বি, আবার এইটুকুর লেন্থ হচ্ছে বি, মানে এটাও তো একটা স্কোয়ার বা বর্গ, তাহলে আমার এই পোর্শনটুকুর এরিয়া হবে হচ্ছে তোমার বি স্কোয়ার। এই ব্যাপারটা তো তোমরা সবাই জানো। আচ্ছা, তো এখন দেখো তো আমি যদি হচ্ছে বলি এই পোর্শন আর এই পোর্শনের এখন এরিয়াটা কত, দেখো তুমি যদি একটু ভালো মতো তাকাও আমার এই পোর্শনটুকু আর এই পোর্শনটুকু ওরা কিন্তু সেম সেম এরিয়া বিলং করে, ঠিক আছে? তুমি যদি একটু তুমি চাইলে বাসার মধ্যে স্কেল টিস্কেল দিয়ে মেপে দেখতে পারো, এই পোর্শনটুকুর এরিয়া আর এই পোর্শনটুকুর এরিয়া হচ্ছে সেম। আচ্ছা, এখন দেখো তো ভাইয়া, এই পোর্শনটা, এটাকে হচ্ছে আমরা চাইলে একটা আয়তক্ষেত্র বলতে পারি, এই পোর্শনটাকে আর এই পোর্শনটাকে। এই আয়তক্ষেত্রর দৈর্ঘ্য কত? আমি যদি বলি যে এই আয়তক্ষেত্রের দৈর্ঘ্য হচ্ছে এ, কারণ এই হচ্ছে আমার এ, আর এটা কি ছিল? এই আয়তক্ষেত্র তুমি চাইলে প্রস্থ বলতে পারো, তাই না? তো তাহলে এটার প্রস্থ কত তাহলে এখন? এখন হচ্ছে বি। এরিয়া বা হচ্ছে ক্ষেত্রফল কি বলতো? আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে এ বি, মানে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। তাহলে এটা হচ্ছে আমার এ আর এটা হচ্ছে আমার বি, that means হচ্ছে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। সেম গোস ফর this, এটার জন্য এটুকু হচ্ছে আমার এ আর এই পোর্শনটুকু ছিল হচ্ছে আমার বি। তাহলে এই ক্ষেত্রেও আমি কি পাচ্ছি? এটুকুর এরিয়া পাচ্ছি হচ্ছে আমি এ বি। তাহলে দেখো তো আমি এখান থেকে কি কি পেলাম? এখানে পাচ্ছি হচ্ছে আমি এ স্কোয়ার, এখানে পাচ্ছি হচ্ছে আমি এরিয়া এ বি, এখানে পেলাম হচ্ছে আমি বি স্কোয়ার, আবার এখানে পেলাম হচ্ছে আমি এ বি। তাহলে আমি টোটালটাকে যদি হচ্ছে এখন যোগ করি, এই যোগ যদি আমি করি তাহলে আমি আমার মোটামুটি যোগ করার পর আমার টোটালটার এরিয়া কত আসে দেখো তো, A square plus A B plus A B plus হচ্ছে বি স্কোয়ার। তাহলে একটু সিম্পলিফাই করলে জিনিসটা এরকম, A square plus two A B plus হচ্ছে বি স্কোয়ার। তাহলে এটা কি হইলো ভাইয়া? এটা তো বেসিক্যালি তাহলে হচ্ছে আমার ওই যে A plus B whole square হয়ে গেল। A plus B whole square কিভাবে হয়েছে? এটুকু হচ্ছে এ আর এটুকু হচ্ছে বি। তাহলে পুরা যে স্কোয়ারটা ছিল, এই টোটাল যে স্কোয়ার বা এই টোটাল যে বর্গ, এই টোটাল বর্গর একটা বাহুর দৈর্ঘ্য কত? এ প্লাস বি। তাহলে এটাও কত? এ প্লাস বি, তাই না? তাহলে এই টোটাল যে বর্গক্ষেত্র, এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত? A plus B whole square. তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি? এই যে A plus B whole square, তাই না? তার মানে এখান থেকে বলা যায় না যে A plus B whole square equals to A square plus two A B plus B square, ঠিক আছে? তো চাইলে হচ্ছে আমরা জিনিসটাকে এভাবে প্রুফ করতে পারি। ইভেন আমরা যারা ক্লাস নাইন টেনে পড়ি বা একদম ছোট থাকতে যারা হচ্ছে বইয়ে A plus B whole square, A minus B whole square, A plus B whole cube, এই ধরনের জিনিসপাতিগুলো হচ্ছে আমরা পড়াশোনা করে আসছি, আমরা কিন্তু চাইলে খুব ইজিলি এগুলোকে এভাবে প্রুফ করে দেখতে পারি, ঠিক আছে?